জয় গিরিধারী, জয় শ্রী রাধে। গিরিধারীর আশীর্বাদে আমাদের কৃষ্ণকুঞ্জে নতুন সদস্যের আগমনের একটি সুন্দর মুহূর্ত আমি তুলে ধরলাম। কে এলো আমাদের কৃষ্ণকুঞ্জে, গিরিধারীর ভাই নাকি বোন, সবটাই আমি আপনাদেরকে জানাবো আজ এই ভিডিওর মাধ্যমে। অনেক ভক্তরা আমাকে প্রায় ফোন করে বলেন কে এলো কৃষ্ণকুঞ্জে, আমরা কবে জানতে পারবো, সেই জন্য সবার জন্য এই ভিডিও। কবে ভূমিষ্ঠ হলো সেই নতুন সদস্য এবং কবে আমাদের কৃষ্ণকুঞ্জে তাকে আনা হলো, চলুন তাহলে আমরা সকলে মিলে জেনে নিই এবং আমরা সকলে মিলে দর্শন করি সেই সুন্দর মুহূর্তগুলো। সেদিন ছিল দশই অক্টোবর দু হাজার পঁচিশ। ডাক্তারবাবুর নির্দেশ অনুসারে আমরা ভোর চারটের সময় ঘুম থেকে উঠেছিলাম। তারপর গিরিধারীকে জাগানো হলো এবং মঙ্গল আরতি করা হলো। গিরিধারীর মা গিরিধারীকে সেবা দিলেন। তারপর গিরিধারীকে এবং রাধা মাধবকে প্রণাম জানালেন। ভোরবেলার কৃষ্ণকুঞ্জের একটি সুন্দর মুহূর্ত আপনারা দর্শন করুন। ভোরের আলো তখনও ফোটেনি, কিন্তু পাখিরা সব জেগে উঠেছে। সেদিন সকালের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল। তারপর সাড়ে পাঁচটা নাগাদ আমরা ধীরে ধীরে বেরিয়ে পড়লাম নার্সিংহোমের উদ্দেশ্যে, বনগাঁ আপনজন নার্সিংহোমে। এই টোটো চালক দাদা আমাদেরকে খুব ভালোভাবে পৌঁছে দিলেন আপনজন নার্সিংহোমে। এই দাদার দায়িত্বজ্ঞান খুবই ভালো। দাদা ভোর পাঁচটার সময় চলে এসেছিলেন আমাদের কৃষ্ণকুঞ্জে, সেখান থেকে আমাদেরকে নিয়ে পৌঁছে দিলেন বনগাঁ আপনজন নার্সিংহোমে। ভোরের পরিবেশটা খুবই সুন্দর ছিল, আমি আগেও বলেছি। যেতে যেতে প্রভাতী কীর্তন শুনতে শুনতে আমরা পৌঁছে গিয়েছিলাম আপনজন নার্সিংহোমে। এই নার্সিংহোমের পরিষেবা খুবই ভালো। এখানে সকল ডাক্তার এবং যারা সেবিকা আছেন প্রত্যেকের ব্যবহার ভীষণ ভালো ছিল এবং তারা খুবই যত্নবান। আর এই যে আমাদের ডাক্তারবাবু, আমার সহধর্মিণীকে এই ডাক্তারবাবুই দেখতেন। আমাদের বনগাঁর বিশিষ্ট গাইনোকোলজিস্ট ডক্টর জগৎ বিশ্বাস, বনগাঁর খুবই জনপ্রিয় একজন ডাক্তার, যার হাতের জাদুতে হাজার হাজার সন্তান ভূমিষ্ঠ হয়েছে। তার সম্পর্কে যতই বলবো সেটা আমার কাছে কম মনে হবে, কারণ তার সম্পর্কে বলার মতো ভাষা জ্ঞান আমার নেই। তবে ডাক্তারবাবুকে কিন্তু আমার ঈশ্বরের পাঠানো একজন দূত বলে মনে হয়। ডাক্তারবাবুকে আমরা এই ছোট্ট লাড্ডু গোপালের মূর্তিটি উপহার দিয়েছিলাম। ডাক্তারবাবু তো ভীষণ খুশি হয়েছিলেন লাড্ডু গোপালকে পেয়ে। স্যারের কাছে আমরা চিরকৃতজ্ঞ হয়ে থাকব। তবে বনগাঁর মা বোনেদের কাছে আমি একটা কথাই বলবো যে আপনারা যে কোনো বিষয়ে ডাক্তারবাবুকে দেখাতে পারেন, কারণ এই ডাক্তারবাবুর মতো ডাক্তার খুবই কম আপনারা পাবেন, এটুকু আমি বলতে পারি। এদিকে তো কৃষ্ণকুঞ্জ নতুন রূপে সেজে উঠেছে নতুন সদস্যকে সুস্বাগতম জানানোর জন্য। এদিকে গাড়িও সেজে উঠেছে তাকে আনার জন্য। চার দিন পর তাদের কৃষ্ণকুঞ্জে ফেরার সেই সুন্দর মুহূর্তটা আপনারা সকলে দর্শন করুন।
এদিকে আমার একটা ইচ্ছে পূরণের সুন্দর মুহূর্ত তুলে ধরলাম। আমাদের খুব ইচ্ছে ছিল যে আমাদের গিরিধারীর কিছু পোশাক এরকম নবজাতক গোপাল এবং রাধারানীকে দিতে পারতাম, তাহলে খুব ভালো লাগতো এবং গিরিধারীও ভীষণ খুশি হতেন আমার মনে হয়। আপনারা সকলেই ভিডিওর মাধ্যমে দেখেন যে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এবং গিরিধারীকে অনেক পোশাক আশাক তারা দিয়ে যান এবং আমরাও প্রচুর পোশাক আশাক গিরিধারীর জন্য প্রতিনিয়ত কিনতে থাকি। সেই পোশাক গিরিধারী একা পরে পারে না, সেই জন্য আমি আমার খুব ইচ্ছে ছিল যে এরকম নবজাতক সন্তানকে আমরা গিরিধারীর আশীর্বাদ হিসেবে উপহার দিই, তাহলে গিরিধারী ভীষণ খুশি হবেন। আমাদের সেই ইচ্ছে সফল হলো। আমরা নার্সিংহোম কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এই কাজটি করেছিলাম। গিরিধারীর আশীর্বাদী পোশাক পেয়ে ওখানের প্রতিটি মা কিন্তু ভীষণ খুশি হয়েছিলেন। এবার আমাদের সন্তান এবং তার মাকে নিয়ে নার্সিংহোম থেকে বিদায় নেওয়ার সেই সুন্দর মুহূর্তটা। এদিকে কিন্তু ঢাকি মায়েরা তাদের সুন্দর ঢাকের আওয়াজে আমাদের সন্তানকে সুস্বাগতম জানাচ্ছেন। খুবই সুন্দর ছিল সেই মুহূর্তগুলো, আপনারা সকলে দর্শন করুন। এদিকে নার্সিংহোমের সমস্ত স্টাফ থেকে শুরু করে সমস্ত ডাক্তার, নার্স এবং আরও প্রত্যেক সেবিকারা সকলেই খুব সুন্দরভাবে উপভোগ করছিলেন সেই অসাধারণ মুহূর্তটা। আমরা আমাদের সন্তানকে কোলে নিয়ে ধীরে ধীরে বার হলাম নার্সিংহোম থেকে। এদিকে ঢাকের তালে তালে আমাদের গাড়ি এগিয়ে চলল কৃষ্ণকুঞ্জের দিকে। ঢাকের আওয়াজের সাথে সাথে যেভাবে আমরা মা দুর্গাকে বরণ করে নিয়ে আসি, ঠিক সেইভাবেই আমাদের সন্তানকে নিয়ে আসা হলো কৃষ্ণকুঞ্জে। মাতৃসম্মানে, মাতৃজ্ঞানে, মাতৃভক্তিতে আমাদের সন্তানকে নিয়ে আসা হলো আমাদের কৃষ্ণকুঞ্জে ঢাকের তালের সুন্দর মূর্ছনায়। এদিকে আমাদের প্রতিবেশী আত্মীয়রা সকলেই তাকে দর্শন করার জন্য দাঁড়িয়ে আছেন। এদিকে কৃষ্ণকুঞ্জের নতুন সদস্যকে বরণ করে নিচ্ছেন তার ছোট পিসিমণি।
আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন কৃষ্ণকুঞ্জে কে এলো। আমাদের গিরিধারীর বোন, আমাদের কাছে সে আমাদের ছোট্ট রাধারানী, আমার মা। চার বছর পর ফিরে এলেন আমার কাছে, আমার কন্যা রূপে আমাদের খেয়াল রাখার জন্য, গিরিধারীর সেবা করার জন্য। সবার প্রথম আমি আমার বাবা মায়ের কোলে তুলে দিলাম, তারপরে গিরিধারীর চরণে দিলাম। গিরিধারীর চরণে দিয়ে বললাম, এই নাও তোমার নতুন ভক্ত, তোমার ছোট্ট বোন তোমার সেবা করার জন্য চলে এসেছে।
তাকাচ্ছে।
সবই তো তুমি জানো, তোমারই পরিকল্পনা, তোমার ইচ্ছেতেই সব কিছু হয়েছে। তুমি তোমার বোনকে ভালো রেখো। দাদা হিসেবে তোমার কিন্তু অনেক দায়িত্ব বাবা। তুমিই তো আমাদের এই উপহার দিয়েছ, তোমার উপহার পেয়ে আমরা ভীষণ খুশি বাবা। তুমি এবং তোমার বোন আমাদের কোল জুড়ে সারা জীবন থেকো এভাবেই, এবং সকল ভক্তের মঙ্গল করো। এদিন আমাদের স্বাস্থ্যকেন্দ্রে দুজন কাকিমাও এসেছিলেন, যারা আমার সহধর্মিণীকে অনেক সহায়তা করেছেন। তাদেরকে আমি সম্মান জানিয়েছিলাম একটু বস্ত্রদানের মাধ্যমে।
আমি আশীর্বাদ করি তুমি সবাইকে এমনভাবে দেখতে পারো, আশীর্বাদ করি যেন ও গিরিধারীর কৃপায়, রাধা মাধবের কৃপায় যেন ও দশজনের একজন হয়, তোমাদের কোলজোড়া হয়ে যেন থাকে।
হ্যাঁ, একদম একদম যে আশীর্বাদটাই করো সেটা যেন হয়।
আশীর্বাদ করি বাবা।
এই যে একজন বৃদ্ধা মা, তিনিও এসেছিলেন, তাকেও আমরা বস্ত্রদান করলাম। তিনিও খুব খুশি হয়ে আমাকে মন ভরে আশীর্বাদ করেছিলেন। সেদিন কিন্তু এই কৃষ্ণ ভক্ত দিদিও এসেছিলেন, হঠাৎই চলে এলেন তিনি এবং আশীর্বাদ করে গেলেন আমাদের কন্যাকে। সেদিনের প্রতিটা মুহূর্ত এমনভাবে কেটেছিল যেন ভগবান গিরিধারী সব প্ল্যান করে সাজিয়ে রেখেছিলেন। রাধে রাধে দিদি, এসো।
রাধে রাধে, কেমন আছো?
ভালো আছি দিদি।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা ভালো আছো তো?
এই চলছে, রাধারানী হয়েছে, আরো তো খুব খুশি হয়েছি আমি।
আসো আসো। একদম।
এইবারে ছেলে নাচিয়ে গেছি, এবার মেয়ে নাচাতে এসেছে। ও গিরিধারীকে আমি নাচিয়ে গেছি, এবার রাধারানীর পালা।
আর একবার।
রাধারানীকেও আমি নাচাবো। ষষ্ঠী পুজোর দিন আসবো, আমার ভাইজিকে আমি নাচিয়ে যাবো।
একদম।
পনেরো হাজার টাকা ভাই দিয়েছে। ভাই কিন্তু আমার খুব হ্যাপি।
হ্যাঁ একদম।
যাক, রাধারানী ভালো থাকো, সুস্থ থাকো।
তুমি আশীর্বাদ করবে।
অবশ্যই করবো, হ্যাঁ, সেই সময়ও করে গেছি, এখনো করে যাচ্ছি, পরবর্তীকালেও করবো।
রাধে রাধে।
রাধে রাধে।
এনারা কিন্তু অনেক বড় কৃষ্ণ ভক্ত। আমি তাদেরকে আমার সাধ্য অনুযায়ী দক্ষিণা দিয়েছিলাম খুশি হয়েই। তারাও ভীষণ খুশি ছিলেন আমাদের কৃষ্ণকুঞ্জে এসে। এদিকে আরও একটা আশ্চর্যজনক ঘটনা ঘটল।
তুমি টাকা দিচ্ছ কেন আমারে?
আমি দিয়েছি তোর মাইয়া হইস, তুই একটা গোড়ায় তুললি, ভগবান যা দিয়ে আশীর্বাদ করি তাই ভালো।
আচ্ছা,
আমার তো মানুষ শুরু করে নিতে নিতে গেলাম।
এদিকে এই বৃদ্ধা ঠাকুমা আমার জন্য যা করলেন আজ, যেটা আমি সারা জীবন মাথায় করে রাখবো। জানি না ভগবান গিরিধারীর কী ইচ্ছে হলো, যেদিন আমার কন্যা আমাদের কৃষ্ণকুঞ্জে এলো সেদিন এই ঠাকুমাও এলেন। ঠাকুমা সেদিন হঠাৎই আশীর্বাদ হিসেবে একগুচ্ছ খুচরো টাকা আমার হাতে তুলে দিলেন। আমি ভারী আশ্চর্য হলাম, জানি না গিরিধারীর একই লীলা, যেই মানুষটাকে লোকে দেয় এবং যার ঠিকমতো খাবার জোটে কিনা জানি না, সে এসে আমাকে আশীর্বাদ করে একগুচ্ছ খুচরো টাকা আমার হাতে তুলে দিলেন। আমার তখন মনে হলো এ যেন মা লক্ষ্মী নিজে এসে আমায় আশীর্বাদ করে গেলেন। আমি সেই খুচরো টাকাগুলো আমি মা লক্ষ্মীর ঘটের মধ্যেই রেখে দিয়েছিলাম। এটা সত্যি একটা ভাবনার বিষয় আমার কাছে যে আমার মাথার উপর থেকে আমার বাবা মা চলে যাবার পর একটা টাকা দিয়ে সাহায্য করার মতো কিন্তু কেউ ছিল না, কিন্তু গিরিধারীর আশীর্বাদে আমার সব কিছু সুন্দরভাবে হয়েছে। এবং এই যে এই মাতাজি এমন দিনে এসে দুহাত ভরে আশীর্বাদ করলেন, এটা অনেক বড় একটা পাওয়া আমার কাছে। পরের দিন সেই ঠাকুমাকে আমি বস্ত্রদান করেছিলাম। ঠাকুমা ভীষণ খুশি হয়েছিলেন এবং আমাকে তো আবারও আশীর্বাদ করলেন প্রাণ ভরে। সেদিন আরও একটা আশ্চর্য ঘটনা ঘটল।
রাধে রাধে।
সেদিন রাতের বেলা সাড়ে সাতটা নাগাদ হঠাৎই ভগবান গোপাল চলে এলেন অঙ্গরাগের জন্য ভক্তদের সাথে সেই মুর্শিদাবাদ জেলা থেকে।
এসো, ভালো আছো তো সবাই?
তারা আমায় বলছিলেন যে তাদের আসার কথা ছিল না, কিন্তু হঠাৎই তাদের কি মন হলো, রাতের বেলায় ওনারা চলে এলেন আমাদের কৃষ্ণকুঞ্জে সেই মুর্শিদাবাদ থেকে। এটা ভারী আশ্চর্য ঘটনা ঘটেছিল সেদিন। সবই গিরিধারী প্ল্যান করে রেখেছিল হয়তো আমাদের জন্য। সেদিনের প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। গিরিধারীর সকল ভক্তের কাছে আমার দণ্ডবত প্রণাম। আপনারা সকলে আমাদের কন্যাকে আশীর্বাদ করবেন, সে যেন অনেক বড় হয় এবং মানুষের মতো মানুষ হয় এবং একজন কৃষ্ণ ভক্ত হয়। ভগবান আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গিরিধারী, জয় শ্রী রাধে।